ঢাকার এক ব্যস্ত এলাকায় গুলিস্তান মোড়ে প্রতিদিন ভোরে হাজির হন রুবিনা। বয়স হবে ৪০-এর কোঠায়, মাথায় এক পাটি সাদা ওড়না, মুখে কষ্টের ছাপ, কিন্তু চোখে একরাশ আত্মবিশ্বাস। তার আগে বলছি, আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে সবসময় এই চ্যানেলের পাশে থাকবেন, আপনাদের ভালোবাসা আমাদের সামনে নিয়ে যাবে। ভোরের আলো ফোটার আগেই তিনি তার ঝাঁকা ভরে নেন টাটকা শাকসবজি দিয়ে, আর রাস্তার ধারে ছোট্ট এক কোণার বসে যান। রুবিনা একজন বিধবা, স্বামী মারা গেছেন বছর সাতেক হল। একমাত্র মেয়ে সাবিয়া ক্লাস ৯-এ পড়ে। আর সেই মেয়েকে পড়াতে গিয়ে রুবিনাকে লড়তে হচ্ছে সমাজের এক এক রূপের সঙ্গে। একদিন সকালে যখন রুবিনা তার ঝাঁকায় সবজি সাজাচ্ছিলেন, হঠাৎ পাশে এসে দাঁড়ায় ট্রাফিক পুলিশের একজন অফিসার, নাম কামরুল। বয়স ৪৫, গায়ে মোটা চাদর, কাঁধের র্যাঙ্ক ঝগমগ করছে। এলাকায় তার বদনাম আছে, ঘুষ নেওয়া, দোকানদারদের ভয় দেখানো আর মেয়েদের দিকে কুনজরে তাকানো সবই চলে। কামরুল চেয়ে রইল রুবিনার দিকে কিছুক্ষণ, তারপর এক পা সামনে বাড়িয়ে বলল, এই শুনেন, আপনি তো এখানে বসার অনুমতি নেন নাই, জায়গাটা সরকারি, টাকা দেন না হলে উঠে যান এখান থেকে। রুবিনা একটু চমকে উঠলেও মাথা নিচু করে বলল, স্যার, আমি প্রতিদিন এখানেই বসি, গত ৪ বছর ধরে বসি, অন্য কোথাও গেলে বিক্রি হয় না, আমি গরিব মানুষ, একটু দয়া করেন। কামরুল হাসল একরকম বিদ্রুপ করে। তার চোখ দুটো রুবিনার শরীরের দিকে ঘুরে বেড়াচ্ছিল। দয়া তো করি, কিন্তু কিছু তো পেতে হয়, তাই না? আপনি ইচ্ছা করলে বিষয়টা সহজে মেটাতে পারেন। এই কথাটা শুনে রুবিনা একদম স্তব্ধ হয়ে গেল। সে বুঝতে পারল বিষয়টা টাকার দাবির চেয়েও নোংরা দিকে মোড় নিচ্ছে। আপনি যা বলতেছেন তাকে একটা অফিসারকে সাজে? রুবিনা জিজ্ঞেস করল কাঁপা কণ্ঠে। মেয়েদের যেমন দরকার টাকা, পুরুষেরও কিছু দরকার পড়ে। আপনি ইচ্ছা করলে আপনি থাকেন, না চাইলে পুলিশ ভ্যানে তুলে দেব। সেই মুহূর্তে আশপাশে কয়েকজন রিকশাওয়ালা ও দোকানদার জড়ো হতে শুরু করে। সবাই জানে কামরুল কেমন লোক, কিন্তু কেউ সাহস করে কিছু বলে না। রুবিনা চুপ করে দাঁড়িয়ে রইল, তারপর খুব শান্ত গলায় বলল, আপনি যা করছেন তা যদি আপনার মা জানতেন, আপনি কি তার চোখে তাকাতে পারতেন? এই কথায় একটু থমকে গেল কামরুল। হয়তো মনে পড়ে গেল তার বৃদ্ধা মা গ্রামের বাড়িতে থাকেন। কিন্তু অহংকার আর লালসায় ভরা কামরুল থামল না। মায়ের গল্প বাদ দেন, আপনি আমার সিস্টেম বুঝেন না।
রুবিনা কিছু না বলে নিজের সবজি গুছিয়ে ফেলতে লাগল। চোখে জল, কিন্তু গলায় কোনো কাপড় নেই। হঠাৎ ভিড়ের মধ্যে থেকে একটা মোবাইল ফোন উঠল ওপরে। একজন তরুণ যুবক, নাম রাফি, সোজা লাইভে চলে গেল ফেসবুকে। এই দেখেন সবাই, একজন মহিলার রাস্তার পাশে সবজি বিক্রি করছেন আর পুলিশ অফিসার কামরুল সাহেব তাকে হয়রানি করছেন, শুধু টাকার জন্য না, অন্য কু ইঙ্গিতের জন্য। আমরা কি এমন সমাজে থাকতে চাই? ভিডিও দ্রুত ছড়িয়ে পড়ল। আশেপাশের লোক জড়ো হতে লাগল। রুবিনার মুখ তখনও নিচু, কিন্তু ভিড়ের মাঝে একটা মেয়ে এসে পাশে দাঁড়াল। সাবিয়া, রুবিনার মেয়ে, স্কুল থেকে পালিয়ে এসেছে মায়ের খোঁজে। সে গলা উঁচু করে বলে, এই আমার মা, আমি গর্ব করি আমার মায়ের উপর। আপনার মতো লোক সমাজে থাকলে নারীরা পথে বেরোতে ভয় পায়। আপনি পুলিশ হয়ে আমাদের নিরাপত্তা দেন না, আমাদের ভীতি দেখান। এক সময় পুলিশের হেড অফিস থেকে নির্দেশ এলো, ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। কামরুলকে তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করা হলো। তদন্ত কমিটি গঠিত হল, আর সেই ঘটনার এক সপ্তাহের মধ্যেই কামরুলকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। এদিকে স্থানীয় একটি স্বেচ্ছাসেবী সংগঠন রুবিনাকে সহায়তা দিতে এগিয়ে আসে। তারা তাকে একটা ছোট দোকান করে দেয়, যাতে তিনি আর রাস্তায় বসতে না হয়। স্থানীয় মেয়েরা এসে সবজি কিনে যায়, কেউ চা খায় তার দোকানে। সাবিয়া এখন শহরের ভালো একটি স্কুলে পড়ে এবং স্বপ্ন দেখে সে একদিন একজন সাহসী নারী আইনজীবী হবে।